বৃষ্টি বৃষ্টি ওয়েদার, সকাল থেকে এরকম গুড়ি গুড়ি বৃষ্টি পড়েই যাচ্ছে। তো আজকে আমি কিছু গাছ দেখাবো, তার জন্যই ভিডিওটা করছি। এই যে এখানে চার পাঁচটা ঝুড়ি লাগানো হয়েছে, এই ঝুড়িতে শুধু সবজির খোসা দিয়েছি, কোনো গাছ মানে দানা আলাদাভাবে লাগানো হয়নি। সেই ঝুড়ির মধ্যে দেখুন, এই যে যেমন একটা প্লাস্টিকের মধ্যে সবজির খোসাগুলো বাঁধা রয়েছে, এটা আর দুদিন পরে প্লাস্টিকটা খুলে প্রত্যেকটা ঝুড়িতে দেওয়া হবে। তো এরকম প্রত্যেকটা ঝুড়িতে এইভাবেই দেওয়া হয়েছে। তো সেইভাবে এখানে কিছু ছোট ছোট শাক হয়েছে। এটা মনে হয় ছিম গাছ, ছিম না বটবটি হবে হয়তো একটা। আর এপাশে কুমড়ো গাছ হয়েছে, কুমড়ো গাছের সাথে আর একটা শসা গাছও আছে ওই সাইডে। শসা গাছ, কুমড়ো গাছ, প্রত্যেকটা গাছ একসাথে এই ঝুড়ির মধ্যে হয়েছে। এখানে কিন্তু আলাদাভাবে কোনো দানা লাগিয়ে গাছগুলো হয়নি। না, আগের দিন আমি যে ভিডিওটা করেছিলাম ওটাতে কিন্তু তখন দেখিয়েছিলাম যে গাছে তেমন কোনো গাছ হয়নি, এই কয়েকদিনের মধ্যে গাছটা হয়েছে। এরকম আরও মানে আমাদের বাড়িতে অনেকগুলো গাছ আছে যেগুলো আমরা নিজে থেকে দানা লাগাইনি, মানে ও সবজির খোসা থেকেই হয়ে থাকে সব গাছগুলো। বৃষ্টির ওয়েদারটা যেমন বেশ ভালোই, গাছগুলো প্রত্যেকটা ভিজা ভিজা রয়েছে। পুরো ছাদ আমাদের পুরোটাই ভিজা। সকাল থেকে তিন চার দিন ধরে বৃষ্টি হয়েই যাচ্ছে, আর এখন বর্ষাকাল, বৃষ্টি তো হবেই। এই যে ঝুড়ির মধ্যে এইগুলো লাগানো হয়েছে। আগের ভিডিওতে কিন্তু দেখিয়েছিলাম, তখন কিন্তু এই গাছগুলো ছিল না। সবজির খোসাতেই কি সুন্দর মানে গাছগুলো হয়েছে। আর এর আগে আমি যে ভিডিওটা দেখিয়েছিলাম ওখান থেকে যে দেখাচ্ছি, চলো। এই যে এখানে কিছু কুমড়ো গাছ হয়েছে, আগের ভিডিওতে আমি দেখিয়েছি, তো পাতাগুলো হলুদ হলুদ হয়ে এসছে। তো এখান থেকে আমরা কিছু কুমড়ো শাক নিয়ে আমরা রান্না করেও খেয়েছি।
তো বাড়িতে মানে আলাদাভাবে ই করতে হয় না, গাছ লাগাতে হয় না, সবজির খোসা থেকেই ওর মধ্যেই মানে দানাগুলো থাকে, ওখান থেকেই গাছগুলো হয়। একটু যত্ন নিলে গাছগুলো ঠিকঠাকভাবে হয়। তো আমরা তো আলাদাভাবে কোনো সার ইউজ করিই না। এই সবজির গাছগুলোর প্রত্যেকটা গোড়াতে আমরা সবজির খোসাই দিয়ে থাকি বেশিরভাগ, আর জল। এই যে দেখাচ্ছি, এই যে যে ড্রামটা, এর মধ্যে কিন্তু মেনলি সবজির খোসাই ভরা রয়েছে। আমরা কোনো আলাদাভাবে সার কিনে আনি না, এই সবজির খোসা দিয়েই প্রত্যেকটা গাছের গোড়ায় দেওয়া হয়। তো এইটুকুই ছিল আজকের ভিডিও, যে গাছগুলো দেখানোর ছিল যে ঝুড়িতে কি সুন্দর গাছগুলো ধরেছে। বেশ ভালো লাগে এরকম ছাদের মধ্যে যদি কিছুটা নিজেরা যদি চাষ করে মানে হয়, এগুলোতে তো কোনো সার থাকে না। আর এই গাছ এখান থেকে সবজি হলো, এই সবজি খাওয়া খুব ভালো। ঠিক আছে, ভিডিওটা এখানেই রাখলাম, পরে আবার অন্যদিন দেখাবো অন্য ভিডিও।